সিপিআইএম নেতা বিমান বসু গতকাল 2019-এর লোকসভা ভোটে সিপিআইএমের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। তবে তারা 42টি আসনে ঘোষণা করেনি, মোটামুটি প্রাথমিকভাবে 16টি আসনে তারা প্রার্থী তালিকা ঘোষণা করেছে। কংগ্রেস এবং আইএসএফের সঙ্গে এখনও আসন সমঝোতার জায়গাটা খুলে রেখে তারা আংশিকভাবে 16টি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। তবে এখানে আশ্চর্যের বিষয়, ডায়মন্ড হারবার এখনও প্রার্থী তালিকা ঘোষণা করা হয়নি। আপনারা জানেন, আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী সরাসরি ডায়মন্ড হারবার প্রার্থী হতে চেয়েছিলেন। বিশেষ সূত্রে খবর, সিপিএম ওই কেন্দ্রে আইএসএফের জন্য ছাড়তে রাজি নয়। তারা ওই কেন্দ্রে এখনও পর্যন্ত প্রার্থী দেওয়ার নাম ঘোষণা করতে চায়। এই নিয়ে আইএসএফের সঙ্গে তাদের এখনও আলোচনা চলছে। এছাড়াও আর একটা বিতর্কিত জায়গা ছিল যাদবপুর, যে কেন্দ্রে আইএসএফ প্রার্থী দিতে চেয়েছিল এবং সিপিএমও দিতে চেয়েছিল। সেখানে দেখা গেছে সিপিএম তাদের মতন করে প্রার্থীর নাম ঘোষণা করেছে, আইএসএফও তাদের মতন করে প্রার্থী তালিকা ঘোষণা করেছে। অর্থাৎ ওই কেন্দ্রে কিন্তু তাদের সমঝোতা হয়নি। তবে আরও একটি আশ্চর্য বিষয়, সিপিএম কিন্তু এবার যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে তার মধ্যে পুরাতন মুখ মাত্র দুজন। নতুন মুখদের নিয়ে সিপিআইএম এবার লোকসভার আসরে লড়াই করতে চায়। আপনারা জানেন, সিপিআইএমের যারা সমর্থক তারা বারবার অভিযোগ করে এসেছিল যে বিমান বসু এবং বুদ্ধদেব ভট্টাচার্যের পরে তেমন কোনো নতুন মুখ বা নতুন নেতা কিন্তু সিপিআইএম তুলে আনতে পারেনি, যার জন্য এই ভরাডুবি হচ্ছে সিপিআইএমের। সেখানে দাঁড়িয়ে সিপিএম 2024-এ ভোটের নতুন মুখ সামনে এনেছে। সুজন চক্রবর্তী এবং বিপ্লব ভট্ট ছাড়া আর যে 14 জন আছেন সবাই নতুন মুখ। এবার দেখে নেওয়া যাক সিপিআইএম যে 16 জনের নাম ঘোষণা করেছে কোন কেন্দ্রে কারা ভোটে দাঁড়িয়েছেন। প্রথমে আসি জলপাইগুড়ি, সেখানে সিপিআইএম হয়ে ভোটে লড়বেন দেবরাজ বর্মন। ওই কেন্দ্রে 2019 সালে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন 76,162। 2015-র তুলনায় 27.5% ভোট কিন্তু কমে যায়। দ্বিতীয় আসনটি কোচবিহার, সেখানে সিপিআইএম প্রার্থী নীতিশচন্দ্র রায়। 2019 সালে ওই কেন্দ্রে সিপিএম প্রার্থী ভোট পেয়েছিল 46,810, তুলনামূলক 30% ভোট কমে যায়। পরবর্তী কেন্দ্র বালুরঘাট, সেখানে সিপিআইএম হয়ে দাঁড়ায়নি, সেখানে সিপিএমের সে শরিক দল আরএসপি তারা প্রার্থী দিয়েছে। প্রার্থীর নাম জয়দেব সিদ্ধান্ত। 2019 সালে ওই কেন্দ্রে সিপিআইএম সমর্থিত আরএসপি প্রার্থী ভোট পেয়েছিল 72,900, তুলনামূলক 22.5% ভোট সেখানে কম পায়। পরবর্তী আরও একটি অন্যতম কেন্দ্র কৃষ্ণনগর, সেখানে সিপিএম প্রার্থী SM সাদি। 2019 সালে ওই কেন্দ্রে সিপিআইএমের ভোট সংখ্যা ছিল 1,20,222, তুলনামূলকভাবে 20.6% ভোট কমে যায়। পরবর্তী আরেকটি উল্লেখযোগ্য আসন যাদবপুর, যে কেন্দ্রে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এর আগে লড়াই করেছিলেন, সেখানে এবার নতুন মুখ এনেছে সিপিআইএম। যাদবপুর কেন্দ্রে এবার টিকিট পেয়েছেন সৃজন ভট্টাচার্য। 2019 সালে ওই কেন্দ্রে সিপিআইএমের ভোট সংখ্যা ছিল 3,02,264, তুলনামূলক 15% ভোট কমে যায়। পরবর্তী আসন দমদম, যেখানে অমিতাভ দাশগুপ্ত এর আগে অনেকবার লড়াই করেছেন, সেই কেন্দ্রে এবার টিকিট পেয়েছেন সুজন চক্রবর্তী। সিপিএমের একটা বর্ষিয়ান নেতা সুজন চক্রবর্তী এবার লড়বেন দমদম হয়ে। 2019-এ ওই কেন্দ্রে সিপিএমের ভোট সংখ্যা ছিল 1,67,590, 15.2% ভোট সেখানে কমে যায়।
পরবর্তী আসন হাওড়া, সেখানে আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি এবার টিকিট পেয়েছেন। 2019 সালে ওই কেন্দ্রে ভোট সংখ্যা ছিল 1,05,547, তুলনামূলক 17.3% ভোট কমে যায়। পরবর্তী আসন শ্রীরামপুর, সেখানে এবার সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। 2019 সালে ওই কেন্দ্রে ভোট পেয়েছিল 1,52,281, তুলনামূলক 17.2% ভোট সেখানেও কমে যায়। পরবর্তী আরেকটি উল্লেখযোগ্য আসন তমলুক, যেখানে বিজেপির হয়ে ভোট দাঁড়ানোর কথা আছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসে অলরেডি তাদের যে দেবাংশু ভট্টাচার্য ওই অঞ্চলে লড়বেন সেটা ঘোষণা করে দিয়েছে। সেখানেও সিপিআইএম কিন্তু একটা আইনজীবীকে দাঁড় করিয়েছে, সে আইনজীবীর নাম হচ্ছে সায়ন ব্যানার্জি। তমলুকে 2019-এ সিপিআইএমের ভোটের সংখ্যা ছিল 1,36,129, সেখানে 25.7% ভোট কমে যায়। পরবর্তী আসন মেদিনীপুর, সেখানে সিপিআই প্রার্থী বিপ্লব ভট্ট। এর আগেও বিপ্লব ভট্ট একবার এখানে এই অঞ্চলের বা এই কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন, তিনি আবারও টিকিট পেয়েছেন। 2019 সালে ওই কেন্দ্রে বিপ্লব ভট্ট তিনি যে আসন পেয়েছিলেন বা ভোট পেয়েছিলেন সে ভোট সংখ্যা 62,319, তুলনামূলক 26.9% ভোট কমে যায়। পরবর্তী আসন বাঁকুড়া। বাঁকুড়া এবার সিপিএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। 2019 সালে সিপিএম ওখানে ভোট পেয়েছিল 1,00,282, তুলনামূলক 23.8% ভোট কমে যায়। পরবর্তী আসন বিষ্ণুপুর। বিষ্ণুপুর এবার সিপিএম প্রার্থী শীতল কৈবর্ত, সেখানে 2019 সালে ভোট ছিল 1,02,615, 26.5% ভোট সেখানে কমে যায়। পরবর্তী আরেকটি উল্লেখযোগ্য আসন হচ্ছে আসানসোল, যেখানে বিজেপি এবং সিপিএম তারা অন্য রাজ্য থেকে বা অর্থাৎ ভিন রাজ্য থেকে প্রার্থী এনেছে। এখানে এবার সিপিএম হয়ে লড়াই করবেন জাহানারা খান। ওই কেন্দ্রে 2019 সালে সিপিএমের ভোট সংখ্যা ছিল 87,608, তুলনামূলক 15.3% ভোট কমেছে। এছাড়া হুগলি কেন্দ্রে সিপিএম প্রার্থী হচ্ছেন মনোদীপ ঘোষ, কলকাতা দক্ষিণে সায়রা হালিম। এখানে লক্ষণীয় বিষয় যেটা, যে সিপিআইএম এবার কিন্তু পুরোটাই তরুণ মুখ নিয়ে সামনে এসছে। মোটামুটি যে 16 জন প্রার্থীর নাম ঘোষণা করেছে তার মধ্যে বর্ষিয়ান একজনই, তিনি হচ্ছেন সুজন চক্রবর্তী, আর সবাই নতুন। হ্যাঁ, এটা ঠিক যে বিপ্লব ভট্ট এর আগে একবার তিনি সিপিআইএম হয়ে ওই কেন্দ্রে অর্থাৎ মেদিনীপুর হয়ে তিনি লড়েছিলেন। তাছাড়া আর যে মুখগুলো আছে 14 জন সবাই নতুন। তবে যেটুকু শোনা যাচ্ছে আর দু একদিনের মধ্যেই সিপিআইএম তাদের যে আর বাদবাকি যে আসন কংগ্রেস এবং আইএসএফদের সঙ্গে সমঝোতা করে তারা মোটামুটি সম্পূর্ণ যে প্রার্থী তালিকা সেটা ঘোষণা করে দেবে।